এখানে চলে আসছি যারা ব্যাটারি ক্রয় করতে চান সরাসরি ইম্পোর্টার থেকে ডিলার থেকে এখানে হ্যামকোর বাই ডিলার যে এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে আমরা বাইরের সাথে কথা বলবো আজকে চিপ দামে কিভাবে ভালো একটা ব্যাটারি পাবেন বিশেষ করে হ্যামকোর ব্যাটারি আমরা বাইরের সাথে কথা বলবো আসসালাম ভাইকুম কি অবস্থা ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই আচ্ছা অনেকেই হয়তো ভালো ব্যাটারি খুঁজতেছে যে কিভাবে একটা ভালো ব্যাটারি লাগানো যায় আসলে গাড়িতে যারা ব্যাটারি ব্যবহার করে অনেকেই ব্যাটারি লাগে তাহলে কিন্তু হয়রান বাইক ব্যাটারি ঠিক না দুই মাস তিন মাস যায় ব্যাটারি নষ্ট হয়ে যায় এখন ভালো মানের কি ব্যাটারি আছে আপনাদের আজকে আমাদের দর্শকদের সে উদ্দেশ্য করবে বাই বে হেমকোলে একটা আস্থার যে কোম্পানি যে একটা মানুষ যে আস্থা করে বিশ্বাস আচ্ছা বিশ্বাসের জায়গার থেকে হেমকো অনেক উপরে লেবেল আছে আচ্ছা আর হেমকো আস্থা থেকে না আপনি উনিশশো উনাশি সাল থেকে ওনাদের উনিশশো সাল থেকে এটা অনেক বছর অনেক বছর হিউজ মানে আর হেমকো বর্তমানে নাম্বার ওয়ান ব্র্যান্ড আছে নাম্বার ওয়ান জি বর্তমানে বাংলাদেশের ভিতরে এক নাম্বার আছে আর অনেক মানুষ বলে যে অনেক ব্যাটারি পাওয়ার প্লাস ইলং অনেক নানান ধরনের ব্যাটারি নাম দিয়ে বাইর করে আসলে ভাই মূলত ব্যাটারি ওই ব্র্যান্ড ওই বড় জিনিস আচ্ছা আর সবসময় ওই লিগে হেমকো কখনো লোকাল করে না মানে কোম্পানি কখনো দুই নাম্বার করে না আচ্ছা আর তারে কোনো দিন কেউ কপি করতে পারবে না তাই হ্যাঁ ইলং পাওয়ার প্লাসটা কপি করতে পারে কিন্তু হেমকোরও কখনো কপি করা যায় না নিজের প্রোডাক্ট এটা নিজেরা সবসময় বেস্টে দেয় ভালোটাই দেয় আচ্ছা ট্রাক এর ভিতরে হ্যামকো সবকিছুর ভিতরে হ্যাম্পু দেখবেন বেশিরভাগ সময় হ্যাম্পোর প্রতি ভালো বাসায় অনেক কাজ হয়ে গেছে বিশ্বাস হয়ে গেছে অটো গাড়ি যারা চালায় বিশেষ করে অটো বিভিন্ন গাড়ি যারা চালায় গ্রামগঞ্জে তারা আসলে সব তারপরে সংসার চালায় আদারওয়াইজ অনেক খরচ আছে এই খরচ গুলো ওনারা করে রাইট ভাই মাটির ব্যাংকে জমানো টাকা তারপরে আপনার অনেক গ্রামীঞ্জে আসলে এটাও চলে দাঁড় দেনা সুদ এগুলো করে কিন্তু মানুষ

যে আমার গাড়ি সারা পাইছি গাড়ি দেখাচ্ছি দেখাইছিলাম ব্যাটারি নিয়ে কোনো কথা বলতে সময় পাই নাই কিন্তু আমি ভাই ওই সময় বলছি যে আমি মানুষের সেবার জন্য এই জায়গাটা আছি

যে একটু নতুন এই মালটা নতুন আসছে মালটা অনেক ভালো আচ্ছা আপনি অনেক সারা ফেলতে আমাদের এলাকায় সবাই নাম্বার ওয়ান ব্যাটারি এটা খুঁজতে আচ্ছা নাম্বার ওয়ান ব্যাটারিটা অনেক ভালো এটা নাম্বার ওয়ান জি নাম্বার ওয়ান ব্যাটারি এটা অনেক ভালো আচ্ছা এটা হেমকোর ব্যাটারি কিন্তু হেমকোর ডিস্ট্রিবিউশন মানে হেমকো এটারে তৈরি করছে কিন্তু হেমকোর নাম এখানে দেয় নাই আচ্ছা কিন্তু এটা হেমকোর ব্যাটারি আচ্ছা তারপরে আমাদের যুবরাজ আছে ব্যাটারি আচ্ছা যুবরাজ ব্যাটারিটা আচ্ছা যুবরাজ ব্যাটারি কোনটা এটা আমাদের এই যে যুবরাজ আছে

আমাদের ইয়া ইজি বাইকের যে ব্যাটারিগুলো বড় বড় দেখা দেখেন ওগুলো একটু ওজন দিয়ে দেখান তো দেখি উড়ি আপনার ওজনে হেমকো হেমকো জি হেমকো আচ্ছা হেমকো ওজন হয় আপনার 40 কেজি 40 কেজি জি সামথিং কিছু কম হইতে পারে বেশি হইতে পারে এই আচ্ছা আচ্ছা 40 কেজি আচ্ছা বাহ পুরো বরাবর 40 কেজি হুম এটাও আপনার তিনশো গ্রাম ওজন কম হইব আপনার উনপঞ্চাশ আচ্ছা আপনাদের এই যে ব্যাটারি এইগুলা ছাড়াও তো আরো কি গোডাউনের ব্যাটারি আছে জি গোডাউনে আছে আমাদের আপনাদের কালেকশন হিউজ কালেকশন আছে জি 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 ভাই আলহামদুলিল্লাহ এই যে ছোট ছোট ব্যাটারি এগুলা কিসের ব্যাটারি এগুলা মোটরসাইকেলের ব্যাটারি তার মানে মোটরসাইকেলের ব্যাটারি পাওয়া যায় আপনাদের জি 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 যে কেউ পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে পাইকারি নিয়ে ব্যবসার জন্য নিতে পারবে অনেক আছে না যে অনেক মোটরসাইকেলের গ্যারেজ আছে আচ্ছা গ্যারেজ দোকানদাররা আছে তারা মনে করেন

অনেক কাস্টমাররা বুঝতে পারে না আমাদের হেমকোর মাল কোনো ডেটও করে না আমাদের মাল সব সময় দেখেন আপনি এই জায়গায় ভালো মতো যদি আপনি দেখেন বুঝতে পারবেন আট তিন পঁচিশ এখনো আসে নাই আচ্ছা কথাটা বুঝছেন প্রোডাকশনের ডেট মানে আট তিন পঁচিশ এটা এক মাস ওভার থাকে আমাদের দোকানে রাখার জন্য আমরা প্রতিদিনই আমরা বিক্রি হয়ে আমাদের মাল থাকেন আমরা ডেলি আমাদের মাল ঢুকে আপনি যদি আমি আমার ওই যে ফাইল আছে প্রতিদিন মাল ঢুকি মাল ঢুক আপনি ডিলার নিছেন তো আপনার বিক্রি হবে না জি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিন মাল বিক্রি করি আমরা প্রতিদিনের মাল প্রতিদিন কিনা নেই যে আমরা আছে স্টক করি না আমাদের স্টকে রিয়া নাই আমাদের যে মাল আছে এনো আছে আমার গোডাউন আছে এটা প্রতিদিন আমার সেল হয় মানে আস্তেছে বিক্রি করতেছেন আস্তেছে যাইতেছে প্রতিদিন রোলিং আছে আচ্ছা আচ্ছা খুবই সুন্দর আচ্ছা ব্যাটারি গুলো কি গ্যারান্টি থাকবে কি রকম আপনার একটা আইপিএস এর ব্যাটারি নিলে 18 মাসের গ্যারান্টি 18 মাস জি দর্শক 18 মাস ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন

আমি কইলাম একদিন ডেট ওভার হলো আমি দিই আচ্ছা খুব সুন্দর ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে আচ্ছা দামের ব্যাপারটা একটু যদি বলতেন আমাদের ভাই আমরা মিশুক বিক্রি করি অনেক দোকানদাররা দেবেন 44 45 বিক্রি করে আমি আপনাদের জন্য চার পিস এক সেট জি আচ্ছা আমি আপনার জন্য 44000 টাকা 44000 জি এটা আমি আপনার ইয়ার থেকে ভালোবাসার ক্ষেত্রে আচ্ছা দর্শক অবশ্যই আসবেন আপনারা আর ভাইয়ের সাথে স্ক্রিনে ধরে আমরা যোগাযোগ করবেন ভিডিও কলে কথা বলবেন নিশ্চিত হয়ে তারপরে আসবেন লোকেশনটা কোথায় আমাদের আছে আপনার জালকুড়ি আচ্ছা আপনার ব্রিজের ডালেই আচ্ছা রোডের পাশে আমার দোকান জালকুড়ি নারায়ণগঞ্জ জি নারায়ণগঞ্জ আচ্ছা আচ্ছা ঠিক আছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে ভাই আসলে অনেক ভালো মানুষ বাইরে আসলে দেখলেই বোঝা যায় কত অমায়িক চেহারা আসলে খুবই ভালো মানুষ ঠিক আছে আসবেন বাইরে অটো গাড়িও আছে বিভিন্ন কালেকশন আছে আপনারা স্ক্রিনে তো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আসবেন আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে একটা ভালোবাসা থাকবে থাকবে তো ভাই জি অবশ্যই অবশ্যই থাকবে স্পেশাল একটা ভালোবাসা থাকবে স্পেশাল ভালোবাসা আর সবার জন্য কি চার দাওয়াত থাকবে না ভাই অবশ্যই অবশ্যই চার দাওয়াত না অবশ্যই দর্শক কেউ আসে লাঞ্চের সময় লাঞ্চ ঠিক আছে দর্শক ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে আসবেন অবশ্যই সবকিছু আমরা ডিটেলসে বললাম তারপরে যদি কিছু জানার থাকে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করতে বলবেন না আর হেমকুই যেহেতু বেস্ট অনেকেই বলতেছেন তো হেমকোর জন্য অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আর এখানে হিউজ কালেকশন আছে আপনারা চাইলে নিতে পারবেন এক সেট এক পিস দুই পিস যতটা না লাগে নিতে পারেন ভাই আরেকটু কথা বলি আমরা কি চাইলে কি ডেলিভারিটা কুরিয়ার সার্ভিসে অথবা নিতে পারবো অনলাইনে দিতে পারবো জি আমার পাশে আছে সুন্দরবন কুরিয়ার সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবে জি জি আচ্ছা সার্ভিসটা কি 24 ঘন্টার ভিতরে পাওয়া যাবে জি জি ভাই হেমকো যারা কিনবেন তারা অবশ্যই হেমকো এই ব্যাটারিটা কোলাই যে কাভারে

তারি কিভাবে আপনি যত্ন করবেন আচ্ছা যত্নের উপর নির্ভর করব এটা হলো এসবি পাওয়ার ব্যাটারি এটা এসবি পাওয়ার জি আচ্ছা আচ্ছা মিশো কটারিসকা স্পেশাল ব্যাটারি আচ্ছা এটাও তো খোদাই করে লেখা আছে জি এটার ভিতরে হেমকো খোদাই করা লেখা না হেমকো ইজি বাইকে খোদাই করা লেখা আচ্ছা আচ্ছা কিন্তু বাকি সবগুলোর ভিতরে হেমকোর এই পেজ দেওয়া এরকম ভাবে তো

যে ব্যাটারি কালার সুন্দর মানে একটা আছে না সুন্দর জামা কাপড় পরে মুন্ডা ফুটফোরা থাকে সে চায় একটা গাড়িতে সুন্দর একটা জিনিস লাগাইলে তার কালারটা অনেক সুন্দর আপনার ব্যাটারিটা হ্যামকর সবগুলি জিনিসই সুন্দর হ্যামকর ব্রান্ড আপনি এটা তো কোনো সময় মানুষ হ্যাঁ করে আমার ভিডিও করে যে ভাই হ্যামকো ব্যাটারি আছে কিনা আর হ্যামকোই বেস্ট এরকম অনেকে লেখে

কিন্তু আমরা যারা ডিলার মানে আমরা যারা এক্সক্লুসিভ ডিলার তাদের কাছে সব আইটেমের ব্যাটারিগুলো রাখে আচ্ছা মানে আমাদের সেল হয় ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আচ্ছা দর্শক অবশ্যই ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর অবশ্যই কমেন্ট করতে বলবেন না একটু লাইক করতে বলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া